আপনি এই আহ, দুধ দিয়ে যে গোসল করছেন, আমরা একটা সংবাদ পেয়ে আপনার কাছে আসলাম, আসলে কি জন্য বা কেন?
দুধ দিয়ে গোসল করছে। আমি একটা মেয়েকে প্রচন্ড ভালোবেসেছিলাম, অন্ধর মতো ভালোবেসেছিলাম, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। তাই জন্য আজকে আমি বিশ কেজি দুধ কিনেছি, দুধ কিনে গোসল করে একদম ভালো হয়ে যাবো।
আচ্ছা,
প্রেম মেম আমার জীবন আর আমি নেবো না, বাপ মার পছন্দ বিয়ে করবো।
আপনি কি কানে ধরতে চাচ্ছেন বিষয়টা এমন?
আমি কানে ধরে করছি ভাই, আমি প্রেম একদম প্রেমের এই লাইফ থেকে চলে গেলাম ভাই, আপনারাও যাইয়েন না, আপনারাও চলে যান, ঠিক আছে? তবা তবা করছি, প্রেম যে করবে তার জীবন একদম শেষ। নারী হইল ছলনাময়ী, হ্যাঁ, নারী মা রূপেই সেরা, কিন্তু নারী মায়াবতী নামে সে না।
কতদিনের,
ঠিক।
কত বছরের সম্পর্ক?
অনেক দিনের সম্পর্ক,
আচ্ছা, সে চলে গেল কি জন্য?
সে চলে গেল, তা এখন আমার ভাল লাগে না, আগে ভাল লাগতো, এখন আর ভাল লাগে না।
আচ্ছা, এখন আপনি কি করবেন এই দুধ?
এখন আমি দুধ দিয়ে গোসল করে কানে ধরে পালতে নামাজ কালাম পড়বো, সঠিক পথে চলবো, এই মেয়ের মেয়ে মানুষের জালে আমি আর বাঁধবো না।
আচ্ছা, আপনি এই দেশে যারা ইয়ং ছেলেপেলে আছে বা জেনারেশন আছে, এদের কি বলতে চান?
তারা আমার ভাই, তারা আমি যে পথে গেছি তাদের আমি এই পথে আর আনতে চাইনি। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা কোনো মেয়ের মায়ায় পড়ো না।
আচ্ছা, কত মানে সেই মেয়ের সম্পর্কটা কিভাবে জড়াইছিলেন? সে কি কোনো ছলনা করেছিল সেই সময়? মেয়ে সেই সময় কি কোনো প্রলোভন দেখিয়েছিল, আশা দিয়েছিল?
সে অনেক আশা দিয়েছিল তা আমার সাথে সারা জীবন থাকবে, আমাকে ভালোবাসবে, একসাথে বৃদ্ধ বৃদ্ধকাল পর্যন্ত আমার সাথে থাকবে, আমার হাতে হাত রেখে সে বলেছিল তোমার সাথে সারাটা জীবন কাটতে চাই, তোমাকে ছাড়া বাঁচবো না।
আহা কি কথা গো, আহা
হুম, আচ্ছা, তো এখন শেষ পর্যন্ত দুধ দিয়ে গোসল করতেই হবে।
সেই পর্যন্ত আমি দুধ দিয়ে গোসল করে একদম ভালো হয়ে যাবো। আমার আমি একটা অনুরোধ, কোনো আমার ভাই যুবক মানে আমার ভাই, আমার ভাইরা কোনো মেয়ের জালে বাঁধবে না।
আচ্ছা, বন্ধু বান্ধব বন্ধু মহলকে বিষয়টা জানতো আপনার?
আমার বন্ধু বান্ধব সবাই জানতো, তার ফ্যামিলি থেকে জানতো, আমার ফ্যামিলি থেকে জানতো।
আচ্ছা, তারপরেও সে এখন রাজি না।
সে এখন রাজি না, তার আর ভাল লাগে না।
একটা জীবন নষ্ট করছে কি জন্য?
আহা কি কথা,
আপনি যাকে প্রশ্ন করেছেন বা তার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করেছেন?
সে আমাকে বলেছে তোমাকে আর ভাল লাগে না, এখন আমি আর সম্পর্কটা রাখতে পারছি না।
আচ্ছা, তাহলে দেখেন আপনি দুধ দিয়ে যেহেতু গোসল করবেন শুরু করেন।
আহা কি কথা।
অবাক করছি, কানে ধরছি, আর জীবনে কোনদিন প্রেম করবো না।
তুই বয়, তুই বয়, আমরা ঢালছি।
বসো বসো বসো
তুই বয়, তুই বয়, আমার কাছে বয়, তুই বয়, তুই বয়, কষি পাপ বয়, কষি বয়,
বসো মনি, বসো বসো।
বসো তো বয়, সুন্দর করে সুন্দর করে ই পা মুড়ি বয়।
হ্যাঁ পাপ ই করে।
হ্যাঁ, বত এটা সামনে নে, এটা সামনে নে।
হ্যাঁ, এই যে বিশ বিশ লিটার ভাই, কম না দুধ, বিশ লিটার ভাই। ওর বিশ লিটার দুধ দিয়ে ভাই পবিত্র করা হচ্ছে। বিষয়টা প্রেমে আসলে এই বিষয়টা মেনে নেওয়ার বিষয় না ভাই।
দর্শক দেখছেন, প্রেমে ছ্যা/কা খেয়ে কিন্তু একটি যুবক কিন্তু দুধ দিয়ে গোসল করছেন এবং প্রায় বিশ লিটার দুধ দিয়ে কিন্তু তিনি গোসল করে আসলে সবাইকে জানান দিলেন জাতির উদ্দেশ্যে যে তিনি কানে ধরলেন এবং নারী কিন্তু মা রূপেই সেরা, তিনি কিন্তু এমনটি বললেন।
ঠিক।
এবং দীর্ঘ চার বছরের যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু ছিন্ন করে সেই নারী চলে যাওয়াতে তিনি কিন্তু একদম দুধ দিয়ে গোসল করে কিন্তু একদম খাঁটি গরুর দুধ যেটি সেটি দিয়ে গোসল করে কিন্তু তিনি এটা থেকে কিন্তু চিরতরে মুক্তি নিলেন। আচ্ছা, ওর কাছে দাও, আমরা একটু ওর কাছ থেকে শুনবো। ওই জগটা ওর কাছে দাও, আর এক আর এক ই তোলো। আচ্ছা, এই যে ভাই দুধ দিয়ে গোসল করলেন, কেমন লাগছে এবার নিজের কাছে?
আমার দুধ দিয়ে এখন আমার ইমানদার ইমানদার একটা মনটা ফ্রেশ লাগছে আমার। মেয়ের মায়ায় পড়তে চাই না, ছলনাময়ী কোনো নারী মা নামে সুন্দর, কিন্তু তার প্রেম বাস্তবে সে নারী চলে না।
আপনি কি এখন ইমানের পথে চলবেন?
আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আল্লাহর পথে চলবো।
আচ্ছা দেন, ওই ওইটুক শেষ করেন আস্তে আস্তে।
আর একটা কথা বলি না,
হুম।
তার জন্য করিনি কি, সে অনেক কিছু করেছে, আমি এই বিষয়ে আমি জানি। সে আমার সামনে হামা করে কাঁদিয়েছে, তার জন্য খালি একটা পুরুষের চোখের পানি কিন্তু এমনি পড়ে না, নারী ছলনার কারণেই পড়ে। তা উচিত সে নারীকে যে আজকে এক জায়গায় করবে, কালকে এক জায়গায় করবে, সে কিন্তু এক সময় বুঝবে তার অভাবটা, সে সময় কিন্তু তার পাবে না। যাই বলছি মেয়ে মানুষ।
আচ্ছা, আপনি কি এখন ইমানের পথে চলাচল করবেন এমনটি?
জি, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তাম, কিন্তু মাঝে মাঝে, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো।
সে মেয়ে কি দেখানো যাবে একটু?
মেয়ের ছবি।
ফোন কই, ফোন কই।